Assalamualaikum বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, আজকের বিষয় হলো ইসরায়েলের উপরিপুক্ত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, যেটি একটি সুসংবাদ বটে। ইসরায়েলকে লক্ষ্য করে শতা শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর ইসরায়েল জুড়ে বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং ইরানের মিসাইল নিক্ষেপের কথা জানিয়ে একটি বিবৃতিও দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। তারা বলেছে, প্রায় একশো আশিটি মিসাইল ছোড়া হয়েছে এবং অনেক মিসাইল ভূপাতিত করা হয়েছে। তবে মধ্য এবং দক্ষিণাঞ্চলে কিছু আঘাতের ঘটনা ঘটেছে। ইরানের এই হামলার পরিমাণ পরিণাম ভোগ করতে হবে বলেও হুমকি দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের স্বাস্থ্যকর্মীরা জানিয়েছে, হামলায় তেল আবিবে অন্তত দুইজন কিছুটা আহত হয়েছে। সম্প্রতি হামাস, হেজবুল্লাহ ও ইরানের সিনিয়র কমান্ডার হত্যার জবাবে এই মিসাইল হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন ইরানের রেভলিউশনারি গার্ড। তারা বলেছেন, ইসরায়েল যদি এই হামলার জবাব দেয় তবে আরও হামলা চালানো হবে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে তারা ইসরায়েলের সহায়তা করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলেছে, যুদ্ধ ইসরায়েলকে সহায়তার কাজে অংশ নিয়েছে ব্রিটিশ সৈন্যরা। দেখুন বন্ধুরা, যুক্তরাষ্ট্র আমেরিকা চায়নি মুসলমানরা কখনো ভালো থাকুক, ভালোভাবে ইয়া বসবাস করুক। তাই তারা সবসময় তাই তারা সবসময় অন্যান্য দেশকে সাহায্য করে এসেছে যারা মুসলিমদেরকে হতাহত করে। শনিবারই ইরানের সর্বোচ্চ নেতা অধিকার করেছিলেন যে তাদের মিত্র হেজবুল্লাহর নেতা হাসান নাস নাসরাল্লাহকে হত্যার প্রতিশোধ নেওয়া হবে। এদিকে ইরানের হামলার মধ্যেও লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে ওই হামলা চালানো হয়েছে বলে দেশটি দাবি করেছেন। এই সংঘাত নিয়ে আলোচনা করতে বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বৈঠক বসেছে। বন্ধুরা দেখুন, এই ইরানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ফলে এখন একটি বড় মালহামার দিকে, মানে যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে পুরা বিশ্বে। কারণ এই এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ফলে ইসরায়েলও বসে থাকবে না, ইরানও বসে থাকবে না। তো দুইজনের যুদ্ধের মাধ্যমে একটা বড় যুদ্ধ, হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে যেতে পারে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনী তাদের ভাষায় হেজবুল্লাহর সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে অভিযান শুরু করার পরই ইরান এই মিসাইল হামলা চালালো।
গাজা যুদ্ধকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় বছরব্যাপী সংঘর্ষের পর ইসরায়েল এই অভিযান শুরু করে। তারা বলছে, হিজবুল্লাহর হামলায় সীমান্ত এলাকায় বাস্তুচ্যুত বাসিন্দাদের নিরাপদে ফিরিয়ে আনার উদ্দেশ্যেই তারা এই আক্রমণ করেছে। যদিও ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যকার দীর্ঘ বিবাদ এখন নতুন করে তীব্র হয়ে ওঠার ফলে এটি আঞ্চলিক যুদ্ধের সূচনা হতে পারে বলে ব্যাপকভাবে আশঙ্কা রয়েছে, যাতে ইরান এবং যুক্তরাষ্ট্র উভয় জড়িয়ে পড়তে পারে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর অপরিশোধিত তেলের দাম রাতারাতি বাড়তে শুরু করেছে। ব্রেন্ট ক্রুড অয়েলের দাম একদিনে এক শতাংশ বেড়ে দাঁড়িয়েছে সাতাশ আটাত্তর দশমিক চল্লিশ ডলার। বিশ্বের তেল উৎপাদনকারী দেশগুলোর মধ্যে ইরানের অবস্থান সপ্তম। ক্ষেপণাস্ত্র হামলার পর তেহরানের রাস্তায় মানুষজন নেমে এসে উৎসব করতে শুরু করে। তাদের অনেকের হাতে ইরান ও হিজবুল্লাহর পতাকা এবং হাসান নাসরুল্লাহর ছবি ছিল, যা দেখাচ্ছে তাদের এত বছর এত বছরের আক্ষেপটা, যা এত বছর কেউ করতে পারেনি, এখন এখন যে ইরান করেছে এই জন্য তাদের আনন্দের কোনো সীমা নেই। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ও জাতিসংঘ মহাসচিবের কাছে পাঠানো একটি চিঠিতে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরানি ইভানি বলেছেন, হামাস ও হিজবুল্লাহর জ্যেষ্ঠ নেতাদের হত্যার পাল্টা পদক্ষেপ হিসেবে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি ভবিষ্যৎ হামলার আরও জোরালো জবাব দেওয়া হবে বলে তিনি বলেছেন। অন্যদিকে ইসরায়েলের রাষ্ট্রদূত ডানি ডানট ঘোষণা দিয়েছেন যে ইরানের সর্বশেষ হামলার সমুচিত জবাব দেওয়া হবে। তিনি বলেন, আমাদের যুদ্ধের কোনো ইচ্ছা নেই, কিন্তু এখন আমাদের বেসামরিক লোকজনের উপর এভাবে হামলা করা হচ্ছে, এখন আমরা অলস বসে থাকতে পারি না। গত সপ্তাহ জুড়ে নিরাপত্তা পরিষদের বিরুদ্ধে নিশ্চিত থাকার অভিযোগ করে আসছে ইরান। দেশটি বলেছে, মধ্যপ্রাচ্যে পুরোদস্তুর একটা যুদ্ধ শুরু হয়ে যাওয়ার আগে ইসরায়েলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত পরিষদের। মিসাইল হামলার আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলিদের উদ্দেশ্যে এক বার্তা ভিডিও বার্তায় বলেন, আমরা ইরানের অশুভ আক্ষেপের বিরুদ্ধে অভিযানে রয়েছি বলে বক্তব্য দিয়েছেন। অন্যদিকে ওয়াশিংটনে হোয়াইট হাউসে একজন সিনিয়র কর্মকর্তা সাংবাদিকদের বলেন, ইরান থেকে ইসরায়েলে সরাসরি কোনো সামরিক হামলা চালানো হলে তার জন্য ইরানকে চরম পরিণতি ভোগ করতে হবে। এর আগে এত এর আগে গত এপ্রিলে সিরিয়ায় ইরানি কনস্যুলেটে ইসরায়েলের হামলায় কয়েকজন শীর্ষ কমান্ডারের মৃত্যুর ঘটনায় ইসরায়েলে তিনশোটির বেশি ড্রোন হামলা চালিয়েছে ইরান। সে সময় প্রায় সবগুলো ড্রোনই ভূপাতিত করেছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্র এবং তাদের আরব মিত্ররা ওই হামলায় ইসরায়েলের একটি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। জবাবে তখন ইসরায়েলের একটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েল।
তো বন্ধুরা, আপনাদের কি মতামত? ইরান যে ইসরায়েলের উপরে নিক্ষেপ চালিয়েছে বিমান হামলা, আপনাদের এটা কি মতামত? এটা কি ভালো হয়েছে? আপনারা কি খুশি হয়েছেন? আপনাদের মতামত।